Adinath মন্দিরে আসেন এবং ভোগ দিতে চান তাহলে এখান থেকে কেনাকাটা করতে পারবেন। এক একটা এক এক রকম প্রাইস। একটা ছোট থালি, বড় থালি, এগুলোর প্রাইস কেমন করে, কত করে গো দিদি? এটা 100 না? আর এটা 250। That means হচ্ছে আপনি এখানে আসলে এখানে ওনারা সাজিয়ে রাখে, 250 টাকা 100 টাকায় নিয়ে উপরে যাবেন, তারপর হচ্ছে ভোগ দিয়ে আসবেন। তারপর এইখানে একটা ইয়েদের বাজার আছে, রাখাইন পল্লী। দেখেন সুন্দর সুন্দর, এগুলো আপনাদের নিজেদের হাতেই বানানো না? হ্যাঁ। আচ্ছা, এই যে ওনাদের এগুলো নিজেদের হাতেই বানানো। মহেশখালীর এগুলাই অরিজিনাল। হ্যাঁ, মহেশখালীর লুঙ্গি, গামছা, তারপর জামা, এগুলোর নাম কি? শাড়ি না? মহেশখালীর শাড়ি। এটা কি শাল না শাড়ি? শাল। দেখি তো।
হচ্ছে আপনার ইন্ডিয়া।
এটা কি প্রাইস কেমন এগুলো? এই যে moheshkhali ইন্ডিয়ান শাল 1300 টাকা, কাশ্মীরির মতো।
ও ওনাকে বলেন না, ওনাকে উনি বলবে আর কি।
উনি তো আসে নাই গাড়ি। তুমি বলতে পারবা? <laughs> লজ্জা পাও। আচ্ছা যাই হোক, এখন এটা লবণ উৎপাদনটা হয় কিভাবে আসলে?
এটা পানি দিয়ে উৎপাদন হয় আর কি।
মানে সমুদ্রের পানি কি এখানে আসে ঢোকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঢুকে ওই যে কলবাট আছে না সেখানে, এটা সমুদ্র আর কি।
ওটা খুলে দিলে সমুদ্র, আচ্ছা সমুদ্রের,
এটা তখন সকাল হলে জোয়ার আসে এখানে, পানি আসে এখানে।
আচ্ছা তারপরে
তারপর এখানে শুকাইয়ে যায়, তারপর ওই যে পলিথিন দিয়ে পানি দিয়ে তারপর উৎপাদন করে।
হ্যাঁ হ্যাঁ উৎপাদন করে না। ও এটা কোন সময়ে?
সেটা এখান থেকে বিক্রি হয়, ঢাকাতে হয়, ইন্ডিয়াতে হয়, শীতের দিনে হয়।
শীতের দিনে? শীতের দিনে হয় না? এখন বর্ষাকাল দেখে হচ্ছে।
বর্ষাকালে হয় না, লবণ হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আসলে আমাদের এখানে লবণ উৎপাদনটা হয় হচ্ছে শীতের দিনে, এটা আমাদের জানা ছিল না, আমার বিশেষ করে জানা ছিল না। তো যারা দেখতেছেন, আর আপনার যখন সমুদ্র থেকে পানিটা ঢোকে তারা ওই যে ওইখানে একটা সুইচ গেটের মতো করে রাখছে, আবার যখন ভাটা হয় তখন ওইটা গেট বন্ধ করে দেওয়া হয়, তখন লবণটা থেকে যায়, আস্তে আস্তে ওইটা থেকেই লবণটা উৎপাদন করে। এখন এটা চিংড়ির ঘের, হ্যাঁ এখন এটা চিংড়ির চাষ করা হচ্ছে, অনেক সুন্দর একটা ঘের।
হ্যাঁ ঠিক।
তো যারা moheshkhali আসেন আসলে এখানে দেখার মতো অনেক কিছু আছে, বিশেষ করে এখানকার মানুষ, তাদের সাথে মিশেন, এটাও কিন্তু আপনার একটা অন্যরকম অভিজ্ঞতা হবে। তারপর এখানকার পশু পাখি, গাছপালা সব কিছু একদম পৃথিবীর মধ্যে আপনি আসলেন এমনিই চলে গেলেন কোনো কিছু না দেখে, এই জন্য পৃথিবীটাকে ঘোরেন। ঠিক বলছি না ভাইয়া?
হ্যাঁ ভাইয়া।
<laughs> ঠিক আছে, আসি। হ্যাঁ, ভালো থাকেন সবাই।
হ্যাঁ
এই কি অবস্থা তোমার? পড়াশোনা করো নাকি খালি ঘুরোই, নাকি মোবাইল টিপো? <laughs> পড়াশোনা কইরো।
পড়ালেখা।
ওকে, আল্লাহ হাফেজ, ভালো থেকো।
হ্যাঁ, চিংড়ি আছে না? চিংড়ি টিংড়ি ধরা যাবে না দিয়ে একটা?
না না, এটা ধরা যাবে না কিন্তু।
এটা ছোট, অনেক ছোট।
ছোট চিংড়ি না? আচ্ছা,
এটা কি পোকা না? ছোট ছোট এগুলো পোকা।
পোকা না, এটা হলে আমাদের আঞ্চলিক ভাষায় এটা লেজা বলা হয়।
শামুক। ও শামুক।
শামুক, শামুক, শামুক।
যা ছেড়ে দিল।
আসো, ওইখানে আসার সময় দেখলাম না এগুলো অভাব নাই। খালি পায়ে যেতে হইব?
হ্যাঁ, আজকে ওনাদের পুজো চলতেছে মনে হয়।
দিব না?
moheshkhali করিস কালো হয়ে গেছে পাখি। সেটা খার এটা আপনার কালো হয়ে গেছে, মানে মানে অফ হয়ে গেছে।
হ্যাঁ, অফ হয় না, আমি বলছিলাম না কালো হইলেও মনে করবা যে চলতেছে। Thank you তোমাকে। সব নিছো ঠিক মতো? গুড। ওকে গাইস, ভিতরে ঢুকতে পারি নাই, কিন্তু ক্যামেরাকে ঢুকাই দিছি ঠিকই। তো এই ক্যামেরার ভিতরে আপনারা পরে দেখতে পারবেন। ওকে, ও বিহার বড় রাখাইন পাড়ার এটা দেখে আসলাম, কিন্তু আজকে বৌদ্ধ পূর্ণিমা উপলক্ষে এটা বন্ধ, তো এই জন্য আমি ক্যামেরাটা পাঠিয়ে দিয়েছিলাম ভিতরে একটা বাচ্চার কাছে। ও যতটুকু ভিডিও করছে সেটা আপনারা দেখতেছেন।
আমরা এখন moheshkhali র বাজারের মেন পৌরসভা বাজারের মেন রোডে আছি, মেন রোডটা পার হচ্ছি।
পৌরসভা বাজার।
এটাই হচ্ছে moheshkhali র পৌরসভার বাজার। এখান থেকে আপনি কেনাকাটা সব কিছু এখানে পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে হাবিব মার্কেট, এই যে এটা হচ্ছে হাবিব মার্কেট। আর এটা হচ্ছে লামার বাজার বলে, এটাকে লামার বাজার বলে, হাবিব মার্কেট, গোরখঘাটা বাজার, moheshkhali পৌরসভা বাজার বলে, আবার লামার ঘাটা, অনেক ধরনের নাম দেখতেছি আমি। হ্যাঁ, লামার ঘাটাও বলে অনেকে। আর এই যেটা হচ্ছে কলার আড়ত। হ্যাঁ, এটা কি জংলি কলা?
না, ওগুলো পাহাড়ি করা।
পাহাড়ি তো, ওই তো পাহাড়ি মানে তো জঙ্গল, জঙ্গল থেকে নিয়ে আসে। এটা চাষ করে না তারা, না পাহাড় থেকে নিয়ে আসে না। আমি এখন আছি রাখাইন বুদ্ধিস্ট টেম্পলে। দুর্ভাগ্যবশত এটাও বন্ধ। আজকে যেহেতু বুদ্ধ পূর্ণিমা, আর বৌদ্ধদের প্রধান ধর্মীয় উৎসবের মধ্যে বৌদ্ধ পূর্ণিমা একটা, এই জন্য আমাদের ঢুকতে পারতেছি না। দেখেন এই যে এখানে লিখে দিছে পূজারি ব্যতীত প্রবেশ নিষেধ। তো যাই হোক, এখানে আমি ঢুকতে পারতেছি না, আপনাদেরকে কিছু দেখাতে পারলাম না। কি সব দেখানো শেষ?
হ্যাঁ, মন্দির তো আর
আর কিছু না? এই যে আমরা এখন শুটকি পল্লী ক্রস করতেছি, সব জায়গায় শুটকি আর শুটকি।
এ ভাইয়া,
এই যে এখানে শুটকি সাজায় রাখে, কিন্তু এখনো শুটকি রৌদ্র দেয় নাই।
কি হাল? এ ভাইয়া,
রৌদ্র আছে প্রচুর, প্রচুর রৌদ্র। ভাইয়ের সাথে তাড়াতাড়ি কথা শেষ করেন।
ফোন দিকে আইয়ো।
moheshkhali র ঐতিহ্য মিষ্টি পান আগুন পান। আমাদের এই moheshkhali র ঐতিহ্য মিষ্টি পান, এটা আগুন পান, ফয়সাল ডাইনের আগুন পান বলে।
আগুন।
এখন রোদের জন্য আমি আগুন ধরাই নাই, এটা হল moheshkhali র ঐতিহ্য মিষ্টি পান। Thank you.
এই যে আমাদের পার্টনাররা দেন।
আচ্ছা, আমি যাচ্ছি এখন।
তো moheshkhali র পান খাচ্ছি, ডিফারেন্সটা পাচ্ছে কিছুটা। ভালো। আপনার আসলে moheshkhali র একটা পান অবশ্যই এখানে।